আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা অবিচার ট্রাম্পের মন্তব্যের পর সিসি। আর জানিয়ে দিব সিরিয়ার মাউন্ট হারমন অনির্দিষ্টকাল দখল করে রাখবে ইসরায়েল। আরো থাকছে মস্কোর কাছে আসাদকে ফেরত চালেন আল শারা। ট্রাম্পের পরিকল্পনাকে মেনে নিতে সবাই নারাজ মিশর জর্ডানকে, যে কারণে ধন্যবাদ জানালো হামাস। এবার সিরিয়া অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন আহমেদ আল শারা। প্রথম আরব নেতা হিসেবে সিরিয়ায় কাতারের আমির। তিন দিনে উত্তর গাজাকে ফিরছে পাঁচ লক্ষ ফিলিস্তিন। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলকে নিশ্চিহ্ন করে ঘোষণা দিল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা অবিচার, ট্রাম্পের মন্তব্যের পর সিসি। মিশরের প্রেসিডেন্ট আব্দেল ফাত্তাহ আল সিসি বলেছেন, গাজাবাসীদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা একটি অবিচার, আমরা এই অবিচারে অংশ নিতে পারি না। সম্প্রতি গাজা খালি করা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর বুধবার কায়রোতে কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুতোর সঙ্গে এক সংবাদ সম্মেলনে সিসি এ কথা বলেছেন। সিসি বলেছেন, ফিলিস্তিন জনগণকে তাদের ভূমি থেকে বিতাড়িত বাস্তুচ্যুত করা একটি অবিচার, যেখানে আমরা অংশ নিতে পারি না। ফিলিস্তিন ইস্যুতে মিশরের ঐতিহাসিক অবস্থানের সঙ্গে কখনোই আপোষ করা যাবে না। তিনি আরো বলেন, মিশর ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সমর্থন এবং ট্রাম্পের সঙ্গে কাজ করতেও দৃঢ় প্রতিজ্ঞ, যিনি দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে কাঙ্ক্ষিত শান্তি অর্জন করতে চান। আমরা বিশ্বাস করি ট্রাম্প মধ্যপ্রাচ্য দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার এই দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য পূরণ করতে সক্ষম হবে। এদিকে জর্ডান ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেছে, জর্ডান জর্ডানিদের জন্য এবং ফিলিস্তিনি ফিলিস্তিনিদের জন্য। দুই হাজার তেইশ সালে অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকেই উভয় দেশই ফিলিস্তিনদের গাজা থেকে প্রতিবেশী মিশরে পশ্চিম তীর থেকে জর্ডান বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিষয়ে সতর্ক করে আসছে।
সিরিয়ার মাউন্ট হারমন অনির্দিষ্টকাল দখল করে রাখবে ইসরায়েল। সিরিয়ার মাউন্ট হারমন অনির্দিষ্টকাল পর্যন্ত দখল করে রাখবে ইসরায়েল বাহিনী। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ তার সেখান থেকে সেনাদের পরিদর্শন করে বলে, সিরিয়ার গতির পূর্বে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার দক্ষিণে কৌশলগত যে ভূমিকা ইসরায়েলি সেনারা দখল করেছে তা অনির্দিষ্টকাল পর্যন্ত তাদের দখলে থাকবে। এর মধ্যে মাউন্ট হারমন সামুদ অন্যতম। ইসরায়েল কাটজ আরো বলেছেন, সিরিয়ার দক্ষিণে শত্রু শক্তিকে প্রতিষ্ঠিত হতে দেবে না তার দেশ। উল্লেখ্য, সিরিয়া লেবানন সীমান্তে তুষার আবৃত একটি পাহাড়ের চূড়ায় সমন্বয়ে যে এলাকা থেকে মাউন্ট হারমন বলা হয়, সেখানে দামেস্কের ভিতরে দেখা যায় দেখা যায় ইসরায়েল দখল করে নেওয়া গোলান উপত্যকা। উনিশশো সাতষট্টি সালে মধ্যপ্রাচ্যের যুদ্ধের সময় সিরিয়ার কাছ থেকে এই গোলান উপত্যকা তারা দখল করে নিয়েছিল। ইসরায়েল আরো বলেছে, তাদের সেনারা সিরিয়ার ভিতরে জাতিসংঘের নজরদারিতে আছে এবং এমন একটি অস্ত্রমুক্ত এলাকা অবস্থান নিয়েছে। এর বাইরে আরো কিছু রয়েছে। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছিল তাদের সেনাদের এই অবস্থান সীমিত অস্থায়ী সীমার জন্য, এটা শুধু ইসরায়েল সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। সূত্র ইন্ডিয়া টুডে। মস্কোর কাছে আসাদকে ফেরত চাইলেন আল শারা। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ফিরিয়ে দিতে রাশিয়াকে অনুরোধ জানিয়েছেন সিরিয়ার বর্তমান নেতা আহমেদ আল শারা। বিদ্রোহ পরিবর্তিত পরিস্থিতি বুধবার উচ্চ পর্যায়ের একটি রুশ প্রতিনিধি দল দামেস্কের সফরে এলে এ আহ্বান জানানো হয়। সিরিয়া সরকারের এক প্রতিনিধির বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানায়, সাবেক আসাদ সরকারের ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সিরিয়া সফর করে। সফরে প্রতিনিধি দলটি রাজধানী দামেস্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকে তিনি আসাদকে ফেরানোর দাবি জানান। গত বছরের সেদিকে বিদ্রোহী গোষ্ঠী এসটিএস এর নেতৃত্বে ক্ষমতাচ্যুত হয়ে রাশিয়া পালিয়ে যান বাশার আল আসাদ। এরপর থেকে তিনি মস্কোর অবস্থান করেছেন। এদিকে মধ্যপ্রাচ্যের মস্কোর ঘনিষ্ঠ মিত্র আসাদের পতনের পর সিরিয়ার নতুন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী রাশিয়া, এমনকি বিশ্বের প্রভাবশালী দেশটি সিরিয়ার অখণ্ডতা সার্বভৌমত্বকে সম্মান করে বলেও জানান। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, জটিল এক পরিস্থিতিতে রুশ প্রতিনিধি দল সিরিয়া সফর করেছেন। তিনি এ সফরকে খুব গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। সাংবাদিকদের জানান, সিরিয়ার নতুন সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে তারা আলোচনা চালিয়ে যাবেন। সূত্র ইত্তেফাক এসকে। ট্রাম্পের পরিকল্পনা মেনে নিতে সবাই নারাজ, মিশর ও জর্ডানকে যে কারণে ধন্যবাদ জানালো হামাস।
গাজা উপত্যকাকে কল্পিত সাফ করার জন্য সেখানকার অধিবাসীদের মিশর জর্ডানে সরিয়ে নেওয়ার যে প্রস্তাব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছিলেন তা প্রত্যাখ্যান করায় অমিলান ও কায়রোকে ধন্যবাদ জানিয়েছে হামাস। ট্রাম্প শনিবার এক বক্তব্যে দাবি করেছেন, গাজা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এটি পরিষ্কার করার জন্য সেখানকার আদিবাসীদের সরিয়ে নেওয়া উচিত। তিনি গাজাবাসী ফিলিস্তিনদের প্রতিবেশী দেশ মিশর জর্ডানে স্থানান্তর করার প্রস্তাব দিয়েছেন। ট্রাম্পের প্রস্তাব গণমাধ্যম প্রকাশিত হওয়ার পরপরই জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি তা প্রত্যাখ্যান করে বলেছেন, তা দেশ ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে নেওয়ার যে কোনো পরিকল্পনা বিরোধী। একই ধরনের প্রতিক্রিয়া জানান মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আব্দুল আত্তি। তিনি বলেছেন, ফিলিস্তিনিদেরকে স্বল্প দীর্ঘমেয়াদী গাজা থেকে সরিয়ে নিলে এ অঞ্চলে সংঘাতের বিস্তার ঘটার আশঙ্কা তৈরি হবে। মিশর ও জর্ডানের এই প্রক্রিয়াকে হামাস সোমবার এক বিবৃতিতে বলেছেন, ফিলিস্তিনিদেরকে তাদের ভূমি থেকে উচ্ছেদ করার পরিকল্পনা বিরোধী করার আমরা মিশর ও জর্ডানকে ধন্যবাদ জ্ঞাপন করেছি। সূত্র পার্স টুডে এম এম আই। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলে আহমেদ আল শারা। সংবিধান স্থগিত করে সিরিয়ার ডি ফ্যাক্টো কার্যালয় লিডার আহমেদ আল শারাকে দেশের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে অন্তর্বর্তী সময়ের জন্য একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে তাকে। গতকাল বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা এসব তথ্য জানায়। খবর আল জাজিরা। আহমেদ আল শারাকে প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করার বিষয়টি সিরিয়ায় নতুন the facto সরকারের সামরিক অপারেশন বিভাগের মুখপাত্র হাসান আব্দুল ঘানি ঘোষণা দিয়ে বলেন, রাষ্ট্রীয় সংবাদ সানা এই খবর নিশ্চিত করেছেন। এই সময় আব্দুল ঘানি দেশের সব স্বতন্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি জানান, সব সামরিক গোষ্ঠী ভেঙে দেওয়া হয়েছে, তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করা হয়। সাবেক শাসনামলে সেনাবাহিনী নিরাপত্তা সংস্থা বাথ পার্টি ভেঙে দেওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। প্রথম আরব নেতা হিসেবে সিরিয়ায় কাতারের আমির। প্রথম আরব নেতা হিসেবে সিরিয়ায় সফরে গিয়েছেন কাতারের আমির শেখ তামিম বিন হাম্মাদ আল থানি। স্থানীয় সময় বৃহস্পতিবার দামেস্কে পৌঁছান তিনি। এক প্রতিবেদন চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, আসাদ সরকারের পতনের পর প্রথম কোন সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সিরিয়া সফর এটি। তিনি এমন সময় এ সফর করেছেন যখন আহমেদ আল শারাকে দেশের প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছে। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল শারা কাতারের আমিরকে স্বাগত জানাতে দামেস্কে আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত ছিলেন।
তিন দিনে উত্তর গাজায় ফিরেছে পাঁচ লক্ষ ফিলিস্তিন। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে লাখ লক্ষ ফিলিস্তিন উত্তর গাজায় তাদের বিধ্বস্ত বাড়িঘরে ফিরে শুরু করেছেন। গাজার সরকারি গণমাধ্যম অফিসে জানিয়েছে, গত তিন দিনেই পাঁচ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিন আল রশিদ ও সালাহ আল দিন সড়ক হয়ে গাজা উত্তরাঞ্চলে ফিরে গেছে। এতে বলা হয়, গাজা উপত্যকায় ইসরায়েলি দখলদার সেনাবাহিনী গণহত্যা শুরুর পর চারশো সত্তর দিন জোরপূর্বক বাস্তুচ্যুত পর ফিলিস্তিনরা উত্তর গাজায় ফিরেছেন। জোরপূর্বক বাস্তুচ্যুত এক ফিলিস্তিনি আল জাজিরাকে বলেছেন, আমি আমার বাড়ি পুনর্নির্মাণ শুরু করব, আমরা ধ্বংসাবশেষ সরিয়ে আবার এটি পুনর্নির্মাণ করব। এক বিবৃতিতে হামাস বলেছে, ফিরে আসা মানুষেরা তাদের ভূমির সঙ্গে নিজেদের যোগসূত্র নিশ্চিত করেছেন। আবার লোকজনকে বাস্তুচ্যুত করা এবং তাদের দৃঢ় ইচ্ছা ভঙ্গের আগ্রাসী লক্ষ্য অর্জন দখলদারের ব্যর্থতা প্রমাণ। এটি যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল স্থল আগ্রাসনের প্রস্তুতির জন্য উত্তর গাজা থেকে প্রায় এগারো লক্ষ মানুষ জোরপূর্বক সরিয়ে নিয়েছিল। গত রোববার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন বেসামরিক নাগরিকদের নেটোজারিম ক্রসিং এর কাছে যেতে বাধা দেয়, বেশ কয়েকবার জনতার উপর গুলি চালায় এবং কমপক্ষে দুই ফিলিস্তিনিকে হত্যা করে। সূত্র ইত্তেফাক এসকে। ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি ইরানের। ইরানের উপর আবার কোনো হামলা হলে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের। পাকিস্তান সফরে দ্বিতীয় দিনে লাহোরে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাতে এই খবর জানিয়েছে রয়টার্স। ইব্রাহিম রাইসি যে ঘোষণা দিয়েছেন সেটি পুনরায় আবার বিবেচিত হয়েছে। যদি ইসরায়েল আবার ইরানের উপর হামলা করে তাহলে ইসরায়েল আর থাকবে না। যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। ভাষণে ফিলিস্তিনের প্রতি ইরানের সমর্থন অব্যাহত থাকার কথা জানান প্রেসিডেন্ট। চলতি মাসের শুরুতে সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালায় ইসরায়েল। হামলায় ইরানের কয়েকজন শীর্ষ নেতা কর্মকর্তা নিহত হন। ওই হামলার জবাবে গত তেরোই এপ্রিল রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশো ড্রোন ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরানের রেভলিউশনারি গার্ড কর্পস আর জিছে। পাল্টা জবাবে শুক্রবার ভোরে ইসরায়েলের ইরানে ইস্পাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সূত্র পার্স টুডে।